প্রিয় দর্শক, আজ আমরা এক বিস্ময়কর ও তথ্যবহুল বিষয় নিয়ে আলোচনা করব, যা শুনলে আপনারা অবাক হবেন। শয়তান ইবলিশ কেন আজও পর্যন্ত হজরত মুসা আলাইহিস সালামের কবর খুঁজে বেড়াচ্ছে? যদি সে নবীর কবর খুঁজে পায়, তাহলে কি হতে পারে? আর কেনই বা মুসা আলাইহিস সালামের কবর মানুষের চোখের আড়ালে রাখা হয়েছে? এই সমস্ত প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের সাথেই থাকুন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ইসলামের ইতিহাসে হজরত মুসা আলাইহিস সালাম একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ নবী ও রাসূল ছিলেন। তিনি ছিলেন আল্লাহ তাআলার মনোনীত একজন বিশেষ পয়গম্বর। কোরআনে অন্যান্য নবীদের তুলনায় তার কথা সবচেয়ে বেশিবার উল্লেখ করা হয়েছে। তিরিশ পাড়ার মধ্যে আঠাশ পাড়াতেই মুসা আলাইহিস সালামের ঘটনা বর্ণিত হয়েছে। ছত্রিশটি সূরায় তার নাম একশো কুড়ি বার এসেছে। আল্লাহ তাআলা অন্যান্য নবীদের তুলনায় হজরত মুসাকে অনেক বেশি মোজেজা দান করেছিলেন। পৃথিবীতে কোরআনে তার জীবন ও ইসলাম প্রচারে অবদান সম্মানের সাথে বর্ণিত হলেও খ্রিস্টান ধর্মের বাইবেলে কিছু ভিন্ন কথা উল্লেখ করা হয়েছে। বাইবেলের কিছু আয়াতে বলা হয়েছে, মুসা আলাইহিস সালামের উম্মতকে অন্যান্যদের তুলনায় কম নেয়ামত প্রাপ্ত বলা হয়েছে। এমনকি বলা হয়েছে, তিনি বনি ইসরায়েলকে মিশর থেকে বের করে আনার মাধ্যমে একটি বড় ভুল করেছিলেন, তাই আল্লাহ তাকে শাস্তি দিয়েছিলেন। পরবর্তী সময় বলা হয়েছে, আল্লাহ তাআলা তাকে সেই স্থানটি দেখিয়েছিলেন যা পূর্ববর্তী নবীদের উম্মতদের আবাসস্থল ছিল, কিন্তু সেখানে যেতে তিনি নিষেধ করেছিলেন। বাইতুল মুকাদ্দাসে হজরত মুসা আলাইহিস সালামের মৃত্যু হয়, কিন্তু তার কবর কোথায় তা আজও অজানা। বাইবেলের নিউ টেস্টামেন্টে বলা হয়েছে, শয়তান আজও মুসা আলাইহিস সালামের কবর খুঁজে বেড়াচ্ছে। বলা হয়েছে, ফিরিস্তা মিকাইল আলাইহিস সালাম যখন তার লাশ নিয়ে যাচ্ছিলেন, তখন ইবলিসের সাথে দ্বন্দ্ব হয়। মিকাইল আলাইহিস সালাম তখন বলেছিলেন, আল্লাহর লানত তোমার উপর বর্ষিত হোক।
খ্রিস্টিয়ানদের মতে এই দ্বন্দ্বে বোঝা যায় আল্লাহ ও ইবলিসের মধ্যে মুসার কবর নিয়ে এক বিশেষ সংঘাত ছিল। অন্য একটি মত অনুযায়ী ইবলিস চায় মুসা আলাইহিসাল্লামের কবর খুঁজে তার দেহ তুলে এনে অসম্মান করতে, কারণ তাদের মতে তিনি নাকি বনি ইসরায়েলকে ভুল পথে পরিচালিত করেছিলেন। তাই আল্লাহ তাআলা তার কবর গোপন রেখেছেন, যেন শয়তান বনি ইসরায়েলকে আবার পথভ্রষ্ট করতে না পারে।
আজও শয়তান মুসা আলাইহিসাল্লামের লাশের সন্ধানে করছে। হজরত আদম আলাইহিসাল্লাম থেকে আজ পর্যন্ত শয়তান কোটি কোটি মানুষকে পথভ্রষ্ট করেছে। আজও কিছু মানুষ মৃত লাশের পূজা করে আল্লাহর সাথে শিরক করছে। এ কারণে আল্লাহ তালা হজরত মুসা আলাইহিসাল্লামের কবর গোপন রেখেছেন। ইসলামী কিতাবে হাদিসে তার রওজা মুবারকের সঠিক অবস্থান জানা না গেলেও কিছু সম্ভাব্য ধারণা পাওয়া যায়। সহি বুখারির একটি হাদিসে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মালাকুল মউত হজরত আজরাইলকে পাঠানো হয়েছিল, তবে মুসা আলাইহিসাল্লাম তার চোখে আঘাত করেন। এরপর আল্লাহ বলেন, সে যেন একটি গরুর পিঠে হাত রাখে, তার নিচে যত পশম পড়বে তত বছর জীবন লাভ করবে। মুসা আলাইহিসাল্লাম জিজ্ঞেস করলেন, এরপর? আল্লাহ বললেন, এরপর মৃত্যু। মুসা আলাইহিসাল্লাম বললেন, তাহলে এখনই হোক। তিনি আল্লাহর কাছে দোয়া করেছিলেন, বায়তুল মুকাদ্দাসের কাছাকাছি কোথাও মৃত্যু দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যদি সেখানে থাকতাম তাহলে লাল বালুর টিলার পাশে তার কবর দেখাতে পারতাম। আরও একটি বর্ণনায় তিনি তিলা পর্বতের কাছে অবস্থান করছিলেন। আরও একটি বর্ণনায় তিনি একটি কবরের পাশে দিয়ে যাচ্ছিলেন। এক ফেরেশতা কবর খুঁড়ছিলেন। তিনি জিজ্ঞেস করলেন, এটা কার কবর? ফেরেশতা বললেন, আল্লাহর এক নেক বান্দার কবর, আপনি চাইলে এই কবর আপনার হতে পারে। মুসা আলাইহিসাল্লাম কবরে শুয়ে পড়লেন আর সেখানেই শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। ফেরেশতারা জানাজা পড়িয়ে সময় মতো তাকে দাফন করেন। এ বিষয়ে যদি আপনার কোনো প্রশ্ন থাকে, কমেন্টে জানাতে পারেন।